আসসালামু আলাইকুম। তো ভিডিও শুরুতে হচ্ছে আপনাদের পেমেন্ট প্রুফ দিয়ে শুরু করব। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসলে আপনারা হচ্ছে এখানে অসংখ্য পেমেন্ট প্রুফ দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেক দিন আমাদের কাছ থেকে ইউজাররা কিন্তু লক্ষ লক্ষ টাকা পেমেন্ট নিচ্ছে, এইগুলা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে। তবে আমি যে টেকনিকটা শিখাই দিব আপনাদের, এই টেকনিক ব্যবহার করে প্রত্যেক মাসে ভাই সম্পূর্ণ ফ্রিতে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। শোনেন, যদি এইখান থেকে আমার দেখানো পথ অনুসারে টাকা ইনকাম করতে না পারেন, আমি আপনাদের নিজে থেকে পেমেন্ট করব। তবে আমি যে সিস্টেমে বলবো ওই সিস্টেমে কাজ করবেন। প্রতি সপ্তাহে মানে 7 দিন পর পর আপনারা মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা উইথড্র করতে পারবেন। অ্যাভারেজে মাস শেষে 10 থেকে 20 হাজার টাকা অনায়াসে ইনকামটা করতে পারবেন। তো অবশ্যই যারা সম্পূর্ণ ফ্রিতে প্রতি মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে চান ভাই, ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করে দিবেন। ভিডিও ফার্স্ট কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সর্বপ্রথমে এয়ারড্রপের আপডেট এবং পেমেন্ট প্রুফগুলো আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো ভাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসলে আপনারা যদি এইখানে লেখেন, মানে কাজ করার আগে আপনাদের বিষয়টা ক্লিয়ার করে দিই, যদি আপনারা এখানে লেখেন Sidra সেল, দেখেন আমি যদি এখানে লিখি Sidra সেল, তো দেখেন অসংখ্য পেমেন্ট প্রুফ, প্রায় 50 থেকে 60 লক্ষ প্লাস কিন্তু পেমেন্ট প্রুফ আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসলে দেখতে পাবেন। এই ভাইরা কিন্তু একটা পয়সাও এখানে ইনভেস্টমেন্ট করেনি, এইখানে হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে তারা ইনকাম করেছে এবং আপনিও চাইলে সম্পূর্ণ ফ্রিতে এদের থেকে বেশি ইনকাম করতে পারবেন। তো কোন টেকনিকে কাজ করলে আসলে আপনারা সম্পূর্ণ ফ্রিতে 10 থেকে 20 হাজার টাকা খুব ইজিলি আর্ন করতে পারবেন, সেই প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। তো ভালো করে কিন্তু ভাই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, আমি আসলে কি বোঝাতে চাচ্ছি। তো সর্বপ্রথমে ইনকাম করার জন্য যে কাজটি করতে হবে, আপনারা সর্বপ্রথমে একটা অ্যাপস ডাউনলোড করবেন, সেটা হচ্ছে Sidra Bank অ্যাপস। এইটা কিন্তু অ্যাপস বুঝবেন, মানে একটা অ্যাকাউন্ট খুলবেন একটা অ্যাপসে। এবার এই যে সিদ্রা লিঙ্ক রয়েছে ভাই, এইখানে কিন্তু কোনো প্রকার রেফার কমিশন নাই, আপনারা বুঝবেন এইখানে কোনো প্রকার রেফার কমিশন নাই, সুতরাং আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এবার অনেকজন বলতেছে ভাই আসলে আমরা 10 থেকে 20 হাজার টাকা কিভাবে ইনকামটা করব সেটা আমাকে শিখাই দিন। দেখেন আমি কি বলেছি, সর্বপ্রথমে কি করবেন, একটা অ্যাপস অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাপসের ভিতরে থাকবে একটা অ্যাকাউন্ট, তারপরে এই যে দেখতে পাচ্ছেন KIWI browser, এইখানে যেয়ে আপনারা আরও একটি নতুন করে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আমি এখানে এই যে লিঙ্কটা পেস্ট করে দিলাম, এই যে Sidra সেন দেখতে পাচ্ছেন আমার কিন্তু চলে এসছে। তো এইটা হচ্ছে ভাই কিন্তু একটা ওয়েবসাইট, ঠিক আছে, মানে সিদ্রার নিজস্ব ওয়েবসাইট। তো যদি সার্ভারে সমস্যা করে আপনার 2-3 বার মানে রিফ্রেশ দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে যে সাইন আপ অপশনটা দেখছেন, আপনাদের কাছে ভাই যতগুলো জিমেল আছে প্রত্যেকটা জিমেল দিয়ে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আমি কি বলতে চাচ্ছি, মোটামুটি যারা ইনকাম করে তারা বুঝতে পারবেন, আর যদি নতুন ইউজার হয়ে থাকেন একেবারেই না বোঝেন তাহলে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল SMS দিবেন, আমি আপনাদের বিষয়টা ক্লিয়ার করে দিব আরও। দেখেন তো মোটামুটি অনেক ইউজারই বোঝেন, আমি কিন্তু কিছুদিন আগেও আপনাদের বলে দিয়েছিলাম যে ভাই যদি আপনারা আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন তাহলে ইজিলি 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো কোন সিস্টেমে কাজ করতে হবে অনেকজনা কিন্তু বুঝতে পারছে না। দেখেন প্রথমত Sidra দিয়ে আপনারা নতুন একটা অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করে নিলেন। ক্রিয়েট করার পরে ভাই আমার কথাটা বোঝেন, এখানে ক্রিয়েট করার পরে সাথে সাথে কেওয়াইসি জমা দিবেন। মানে আজকে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন আপনারা আজকেই কিন্তু কেওয়াইসিটা জমা দিবেন, দেখবেন ইনস্ট্যান্ট ভেরিফাই হয়ে যাবে। সর্বোচ্চ 24 ঘন্টা লাগবে, 24 ঘন্টার ভিতরে আপনাদের অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তো এবার আসি আপনারা অনেকগুলো অ্যাকাউন্ট ব্যবহার করবেন কিভাবে। সাপোজ আপনারা এখানে একটা অ্যাকাউন্ট হচ্ছে লগ ইন করলেন, আমি আপনাদের একটা অ্যাকাউন্ট লগ ইন করে দেখাই দিই। দেখেন আমি কিন্তু ভাই এখানে হচ্ছে একটা অ্যাকাউন্ট লগ ইন করে নিলাম। বোঝেন আমি আসলে কি বোঝাতে চাচ্ছি আপনাদের। দেখেন এইটা হচ্ছে আমার আর একটা অ্যাকাউন্ট, আমি এটা হচ্ছে লগ ইন করলাম। এখানে জাস্ট লগ ইন করার পরে এইখান থেকে হচ্ছে আপনারা প্রতিদিন মাইনিংটা করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লেম অপশনটা পাবেন, মাইনিংটা করে নেবেন। তো এবার আমার মনে করেন যে 8-10টা অ্যাকাউন্ট কী করবেন, প্রোফাইল অপশনে যাবেন, যাওয়ার পরে এই যে সেটিংয়ে যাওয়ার পরে এই যে লগ আউট অপশনে ক্লিক করে দিবেন, তাহলে কি হবে, মাইনিং শেষ, অ্যাকাউন্ট লগ আউট। বুঝলেন আমার অ্যাকাউন্টটা লগ আউট হয়ে গেল। আমি আবারও আরেকটা জিমেল দিয়ে আমার অ্যাকাউন্টটা লগ ইন করবো বা সাইন আপ করবো, করার পরে কেওয়াইসি কমপ্লিট করে দিব। এবার আমরা কিন্তু ভাই এখানে পেমেন্ট পাবো ইনস্ট্যান্ট, মানে 7 দিন পর পর। 7 দিন পর পর পেমেন্ট পাবেন কীভাবে সেই প্রসেসটিও দেখিয়ে দেবো। আর আপনাদের একটা কথা বলে নিই, যদি Sidra সেনে কীভাবে অ্যাকাউন্ট করতে হয়, কীভাবে কেওয়াইসি কমপ্লিট করতে হয় এই বিষয়ে আপনারা না বুঝে থাকেন তাহলে আমাদের SMS দিবেন বা চলে আসবেন হচ্ছে আমাদের সরাসরি টেলিগ্রাম চ্যানেলে বা ইউটিউব চ্যানেলে। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন আপনারা Sidra coin sell করবেন কিভাবে, আমরা এখানে একটা ভিডিও মেক করে দিয়েছি। আর যদি পুরনো ইউজার হয়ে থাকেন সরাসরি টেলিগ্রাম চ্যানেলে আসবেন, আসার পরে উপরে দেখতে পাচ্ছেন এই যে আমরা কিন্তু পিন পোস্ট করে দিয়েছি, এই পোস্টটি আপনারা দেখতে পাবেন। সরাসরি আমার আইডিতে SMS করবেন, প্লাস এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা ডিল করবেন। ভুল করেও আমার কিন্তু ভাই ভয়েস ছাড়া ডিল করতে যাবেন না। তো Sidra সেল করবেন কীভাবে প্রসেসটি দেখিয়ে দিলাম। তারপরে হচ্ছে আপনারা কেওয়াইসি কমপ্লিট করবেন কিভাবে, তাই না? কেওয়াইসি কমপ্লিট করার জন্য এই ভিডিওটা দেখে নেবেন, তাহলে মোটামুটি বুঝতে পারবেন। আর যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান নতুন ইউজার, তাহলে এই ভিডিওটা দেখবেন। যদি আপনাদের এগুলো অনেক প্যারাদায়ক মনে হয়ে থাকে, ভাই আমি বুঝতে পারতেছি না, চলে আসবেন সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আসার পরে অবশ্যই কিন্তু আপনারা হচ্ছে আমাকে SMS দিবেন সরাসরি। এই যে প্রোফাইল অপশনে যাবেন, যাওয়ার পরে এখানে মোর অপশনে ক্লিক করলে আমার হচ্ছে আইডি আপনারা পেয়ে যাবেন। বুঝতে পারলেন? আমি দেখাই দিই আপনাদের।
এই যে মোর অপশানে ক্লিক করলে আমার এই আইডিটা আপনারা পেয়ে যাবেন, সরাসরি আমাকে SMS দিবেন। এই আইডিটা আপনাদের অবশ্যই প্রয়োজন হবে, কারণ কিভাবে সেল করবেন, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে KYC complete করবেন, এই প্রসেসটি সম্পূর্ণ আমি কিন্তু আপনাদের ফ্রিতে শিখিয়ে দিয়ে থাকি। আর একটা কথা বলি ভাই, আমি আসলে বোঝাতে চাচ্ছি একটা দুইটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে লাভ নাই, যেহেতু এখন ইনস্ট্যান্ট KYC complete হচ্ছে, প্লাস টোকেনটা ইনস্টল সেল করা যাচ্ছে, যখনই টোকেনটা হাতে পাবেন ইনস্ট্যান্ট সেল করে দিবেন। অনেকজন মাতব্বর আছে আর কি, মানে ওরা একটু বেশি বোঝে প্রজেক্ট সম্পর্কে, ওরা বলতেছে ভাই আসলে তো আমাদের অ্যাকাউন্ট ব্যান করে দিবে সাসপেন্ড। আরে ভাই অ্যাকাউন্ট ব্যান সাসপেন্ড করলে আপনার কি এখন তো আর করতেছে না, যদি না করে তাহলে তো ভালো, যদি করলে করলে সমস্যা কি, আমরা তো 14 দিন বা 7 দিন পর পর পেমেন্ট করে নিয়ে নেব। সাপোজ আপনাদের যদি একটু কষ্ট করেন, মানে বাসার আশপাশে বা ফ্রেন্ড সার্কেলতে বুঝিয়ে যদি আপনারা কষ্ট করে ভাই 20টা অ্যাকাউন্ট ম্যানেজ করতে পারেন, প্রত্যেক দিন টোকেন পাবেন 40টা, মাসে পাবেন দেখেন কয়টা, 1200 টোকেন ভাই প্রত্যেক মাসে। যদি 20 টাকা করে দাম হয় 24,000 টাকা ভাই। 10টা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে কিন্তু আপনি অনায়াসে 12,000 টাকা প্লাস পাবেন। যদি টাকা না পান আপনার সরাসরি আমাকে SMS দেবেন যে ভাই ভিডিও তো আলতু ফালতু বানালে, এবার আমার পেমেন্ট দেন। আমি যেভাবে শিখালাম এইভাবে যদি কাজ করেন, পেমেন্ট যদি না পান আমি গ্যারান্টি দিচ্ছি আমি আপনাদের পেমেন্টটা নিজে দিব। 7 দিন পর পর আপনারা পেমেন্ট পাবেন, নিশ্চিত থাকেন। আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করেন, আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন।